এই রিয়াজ দেখো তো এখানে কি লাগবে ঠিক আছে মহাজন দিতে কি হইছে বাবু কি লাগবে তোমার ভাইয়া আমাকে 10 টাকার ভাত দেন আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসতাছি এই যে নাও তোমার ভাত আচ্ছা তরকারি কি দেব আঙ্কেল আমার একটা কাঁচা মরিচ আর পেঁয়াজ দেন এই যে নাও কাঁচা মরিচ আর পেঁয়াজ না তাড়াতাড়ি করে খাইয়া বাসায় যাইতিব আমার মাটা যে কেমন আছে আল্লাহই জানে আবার কামও তো আছে

আর শোন তুই যদি নেক্সট টাইমে শুধু ভাত বিক্রি করিস তাহলে তোকে আমি বের করে দেব এখানে দাঁড়ে দাঁড়ায় আমার বুকে দিয়ে তাকাস কেন যা কর ঠিক আছে যাচ্ছি একটু ভাত দিছি দেখে মহাজন আমারে বকা দিল ভাত দেন আজকে আবার আসছো না কালকে তোর জন্য আমি গালি শুনছি দরা আজকে বাধ্যম দিতে তুই একেবারে কম করে এই যে লอต তোর ভাত কি ব্যাপার ভাইয়াকে দেখো মনে তোsnowflake রাগ ভাইয়া পতে দিন টাকার ভাত অনেকগুলো দেন আজকে তো কম এই শুন তোর যে খাইতে দিছি এটাই বেশি কারণ তোর জন্য আমি কালকে মাহাজনের বকা শুনছি আচ্ছা ভাইয়া ঠিক আছে তাহলে এখন আমার একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দেন ভাই শোন তোর আজকে আমি কিছুই দিতে পারবো না নিয়ে আইছো তো 10 টাকা তুই জানিস পেঁয়াজ আর কাঁচা দাম কত তুই শুধু ভাত খাইলে খা না হলে চলে যা আচ্ছা ঠিক আছে ভাইয়া না আজকে পানি ডেলেই খেতে হবে ভাইয়া যে রাগ করে আছে মনে হচ্ছে না আমাকে একটা পেঁয়াজ আর মরিচ দিবে আল্লাহ সামনে কি সুন্দর তরকারি রেখে দিছে আর আমি পানি দিয়ে ভাত খাইতেছি কিরে তরকারির দিকে তাকাই আসুস কে তরকারির দিকে তাকাই লাভ নাই নিয়ে আসছো দশ টাকা তুই শুধু শুধু পানি ভাত খেয়ে চলে যা না আমার তরকারির উপরে লোভ নাই আমি পানি দিয়ে খেতে পারবো এই রিয়াজ ওইখানে চিড়াচিলি করতেছিস কেন মাহাজন দেখেন না আজকেও আবার আসছে ওই মেয়েটি দশ টাকার ভাত খাইতে আচ্ছা ঠিক আছে চিড়াচিলি করিস না মেয়েটাকে দেখে মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত আচ্ছা মাহাজন ঠিক আছে আচ্ছা মেটি থাকে এই তো এখানে একটু আমার বাইরে একটু কাজ আছে আমি একটু আপনি যান না আমার মাটা না জানি কেমন আছে আরে মেটি গেল কই মেটাকে তো দেখতে পাচ্ছি না কি ওই লোকটা ওখানে ও কিছু কি মারতাছে কেন আরে লোকটা ওখানে কি করে যায় জিজ্ঞাসা করি তো আচ্ছা ভাই আমি এখান থেকে দেখতেছি আপনি অনেকক্ষণ ধরে উকি ঝুঁকি পাচ্ছেন আপনি কি কাউকে খুঁজতেছেন হ্যাঁ ভাই এই দিক দিয়ে ছোট্ট একটা মেয়ে গেছে মেয়েটাকে কি আপনি চেনেন ও আপনি মনে হয় সোহানার কথা বলতেছেন সোহানা তো পাশের বাসায় কাজ করে ভাইয়া আপনি কি ওই মেয়েটাকে একটু দেখে দিতে পারবেন আচ্ছা ভাই আপনি এখানে দাঁড়ান আমি ডেকে আনতেছি আমার ডাকছেন আমি তো আপনার 10 টাকা হোটেলে দিয়ে আসছি আচ্ছা মামনি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতাম তুমি প্রতিদিন দেখি আমার হোটেলে যায় 10 টাকার ভাত খাও ও আঙ্কেল এই কথা জানতে চান শুনেন তাহলে আঙ্কেল আমার বাবা ছোটবেলায় মারা গেছে আমার একটা মা আছে মাটাও না অনেক কষ্ট করে আমার এই পর্যন্ত বড় করছে আর সেই মাটা না অনেক দিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে ওইখান থেকে যে টাকাটা পাই সেখান থেকে আমি 10 টাকার ভাত খায় বাকি টাকাটা রেখে দিই মার মা আর ওষুধ কেনার জন্য জানা নাঙ্কেল আমি মাটা নোন কোসু থামমনা আমার মাকে বাঁচাইতে পারবো না কেন মামুনি তুমি তো আমার মাকে বাঁচাইতে পারবা না কেন কে বাবা বাঁচাবো আঙ্কেল আমার মা যে অসুখেছে হ্যাঁ তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন আমি এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করব আমি মনে হয় আমার মা গ্যার বাজাতে পারব না আচ্ছা মামনি কান্না করো না তোমার মা চিকিৎসার জন্য কত টাকা লাগবে আঙ্কেল ডাক্তাররা বলছে আমার মাকে বাজানোর জন্য 50000 টাকা লাগবে কিন্তু আমি এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করব আচ্ছা মামনি তুমি চিন্তা করো না এই নাও এখানে বিশ হাজার টাকা আছে তুমি পরে এক সময় আমার হোটেলে গিয়ে বাকিটাগুলো নিয়ে এসো নিয়ে এসে তোমার মা চিকিৎসা করো কেমন কতগুলো টাকা দিতে চাঙ্কেল আমারে আঙ্কেল এতগুলো টাকা আমাকে দিলেন আঙ্কেল আপনি আমাকে এতগুলো টাকা দিলেন আমি এই টাকা কিভাবে দেব তার থেকে ভালো আমি টাকা জমাইতেছি না সেটা দিয়ে আমার মা চিকিৎসা করবো না এই টাকাগুলো তোমার আর দিতে হবে না এই টাকাগুলো দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করো কেমন আপনি সত্যি বলতে এই টাকাগুলো দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করো এখন আমি যাই আমার কাজ আছে পরে এক সময় এসে দেখা করব।